বাবা, ও বাবা, শুনতে পেলাম ফিরোজ হুজুরকে নাকি জোর করে দাড়িরপাড় ইসলামিয়া দাখিল মাদ্রাসা থেকে সরিয়ে দিয়েছে, কথা কি সত্য?
না রে মা, কথা একদম মিথ্যা। সুপার এত সহজ না, এত গোর আসর না যে বললেই সুপার হয়ে গেল। ওর ব্যান বেইজে কোথাও নাম নাই, নিয়োগপত্র নাই, যোগদানপত্র নাই, অভিজ্ঞতাপত্র নাই, কোনো কিছু নাই, ডিজির কোনো স্বাক্ষর নাই, ওই একাই সুপার হতে চাচ্ছে।
যদি সত্যই হয়ে থাকে তাহলে দেশে কি কোনো আইন নেই? আমরা তো শরীফকে চিনি না আব্বু, ওর কাছে তো আমরা পড়াশোনাই কোনোদিন করি নাই। আমাদের মাদ্রাসায় একাধারে ফিরোজ হুজুর খেদমত করছে, মাদ্রাসায় পাশের জন্য একমাত্র তার সহযোগিতায় মাদ্রাসায় এই পর্যন্ত উত্তীর্ণ হয়ে আইছে। তাই হবে। এখন আমরা একটি ঐক্যর ডাক দিতে চাই, গোটা দাড়িপাড় গ্রামবাসীকে আমরা জানাতে চাই যে এই মাদ্রাসার সুপার হওয়ার যোগ্য ব্যক্তি কে? আপনারাই বলেন, ফিরোজ হুজুর নাকি শরীফুল? আজকে আপনারা সাক্ষী দেন যে ফিরোজ হুজুরকে 2004 সাল থেকে এই পর্যন্ত আপনারা দেখছেন, এখন আপনারাই বলেন সুপার হওয়ার যোগ্যতা ব্যক্তি কে? ফিরোজের যোগদানপত্র, নিয়োগদানপত্র, অভিজ্ঞপত্র সব কিছুই তো আছে, নাই কোন জিনিসটা বলেন? ব্যান বেইজে নাম আছে, ব্যান বেইজে নাম দাড়িরপাড় ইসলামের দাখিল মাদ্রাসায় তার আছে। আর শরীফুলের ব্যান বেইজে নাম আছে নাহিদা রহমান জেনারেল কলেজে থাকা সত্ত্বেও কিভাবে তিনি মিথ্যা কথা বলে যে আমার নাম আছে দাড়িরপাড় মাদ্রাসায়, এটা আমরা মেনে নিতে পারি না। তিনি হাফেজ হতে পারে, কিন্তু কথায় কথায় মিথ্যা বলে। কথায় কথায় যে ব্যক্তি মিথ্যা বলে তিনি মুনাফিক, তিনি হুজুর হতে পারেন না।